আমার খবরটা উড়ে বলছে আমার হাতি করে দাও। আমি তার কিছু চাইনি ওদের কাছে, আমি চাইছি আমার পোলার খবরটা দেখাইতে। আমি এইটাই চাই ওদের কাছে।
আমরা কোনো বিচার হতে দেখলাম না। উনি এখনো কোনো পুলিশ ধরা হয়েছে না, কোনো আসামি ধরা হয়েছে না। আমার পুতের বিচার চাই, বিচার চাই। আমি কোনো কথা বলবো তো দিন দিন আমার শরীরটা কাইটা অবস্থা কথা আমার বাঁচা দোয়া চাইতাম। আমি কোনো কথা বলতে পারবো না।
আরেকটু শোনা যায়, মা কিছু বলবেন? রানা আজ 8 মাস হয়ে গেছে। আমি এমন এক হতভাগা ভাই, যেই ভাই নিজের ভাইয়ের কবরের সন্ধান বের করতে পারি নাই, আমার ভাইয়ের সেই জায়গাটুকু দেখতে পারি নাই, আমার ভাইয়ের লাশ তো আর ফিরে নাই। আমার ভাই 18 জুলাই মাসের থেকে বের হয়েছে, আর ফিরে নাই। আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই। আমার ভাইয়ের শেষ জায়গাটুকু দেখতে পারি নাই এবং এক মুঠো মাটিও কবর দিতে পারি নাই পরিবারের কেউ। এমনকি রায়ের মাঝে বুদ্ধিজীবী কবরস্থানে 4 নম্বর ব্লক 114টি লাশ, এই লাশগুলো আজও মেয়ের হিসেবে শুয়ে আছে। এই লাশগুলো হাসিনার নির্দেশে গুম হয়েছে, এই হাসিনার নির্দেশে লাশগুলো গুম হয়েছে। তো এই অন্তর্বর্তীকালের সরকার যারা আমাদেরকে আজও আশ্বাস দিতেছে আমাদের লাশগুলো ডিএনএ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ফ্যামিলিকে দিবে, কিন্তু আসলে কিছুই না। এই অন্তর্বর্তীকালের সরকার বিচারের জন্য অনেক কথা বলে, মিডিয়ার সামনে অনেক কথা বলে, মিডিয়ার সামনে বলে আমরা বিচার করব, আমরা দেশের শহীদ পরিবারকে দেখব, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, কিন্তু বাস্তবে তার মিল পাই না। কেন পাই না? আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, 1 2 3 চাই। আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, 1 2 3 4। আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বার্তা দিতে চাই, বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বাংলাদেশে এখন বিভিন্ন রাজনৈতিক দল আছে, তাদেরকে বলতেছি যে আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য আপনারা আমাদের সাথে একমত হন। আমার ভাইরা বলছে, যার হারাইছে সে বুঝে কষ্ট, আপনারা বুঝবেন কি কষ্ট। আপনারা চান নির্বাচন, কোন নির্বাচন বাংলাদেশে হবে না। আগে আমার ভাইদের বিচার হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন। 1 2 3 4, 1 2 3 4। আমার সোনার বাংলায় রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে, আমার ভাই কবরে। আমার আম্মু একটু কথা বলবে।
এই সরকার কিছুই আমার করলো না। আল্লাহ, আমি কি করবো? আমার বিচার চাই আমি। আমি বিচার চাই, আমি বিচার চাই। আমার ছেলেরা মারছে। আল্লাহ, তুমি তাদের বিচার করো, তাদের বিচার চাই। আমি সবার পায়ে ধরি, আমার ছেলের খবরটা আমার দেখাই দাও। আমি দুনিয়ার, আমি কিছুই চাই না, আমি কিছুই চাই না। আমি শুধু আমার সোহেলের খবরটা চাই। আমার সোহেলের আমি ঘরে মারছে না। আজকে আমি দেখি না আমার সোহেলের কেন মারলো, তার বিচার করো আল্লাহ। আমি এই চাই আল্লাহ, আমি আর কিছুই চাই না।
এই মুহূর্তে একটি বক্তব্য রাখবেন একজন।